দু হাজার ছাব্বিশের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। গভীর রাতে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক শেষে যে বিবৃতি দেওয়া হয় তা ছিল অত্যন্ত কঠোর এবং কড়া। তিন মাস নির্বাচন পরে হলে বিএনপির খুব ক্ষতি হবে, এটা অন্তত আমার মনে হয় না। কিন্তু সরকারের সঙ্গে বিএনপির এক ধরনের অনাস্থার সম্পর্ক রয়েছে। এমনিতে বাংলাদেশ উত্তেজনাময় একটা সময় পার করছে। গেল মাসের শেষ দিকে এসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন মন্তব্য করেন যে চলতি বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, তখন পুরো পরিস্থিতিতে একটা নতুন মাত্রা যোগ করে এবং পরদিন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করেন এবং এরপর অনেকগুলি ঘটনা ঘটেছে যেটা নিশ্চিতভাবে আমরা সবাই অবহিত। সর্বশেষ শুক্রবার যেদিন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন এবং সেখানে তিনি নির্বাচনের একটি পরিষ্কার সময়সীমা ঘোষণা করেন। এর আগে বলা হচ্ছিল যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু রাজনৈতিক দলগুলি এ ব্যাপারে সুস্পষ্ট সময়সীমা চাচ্ছিলেন এবং যেটা বিএনপি সহ অনেকগুলি রাজনৈতিক দল যারা বিএনপির সঙ্গে নানাভাবে সম্পৃক্ত তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করে আসছিল। কিন্তু যেটা হচ্ছে, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেন সেখানে তিনি জানান যে দু হাজার ছাব্বিশের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। তিনি এটা নিশ্চিতই করেন যে এই সময় নির্বাচন হবে আর পরবর্তীতে নির্বাচন কমিশন পুরো রোডম্যাপটি জানাবে। আমরা যেটা দেখি যে জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন এই যে রোডম্যাপটা বা প্রধান উপদেষ্টা নির্বাচনের যে সময়টা দিয়েছেন এটাকে দৃশ্যত স্বাগত জানায়। ওই দিন বিকালে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দেন সেটা এক ধরনের হতাশা ছিল, কিন্তু মনে হচ্ছিল যে তারা মেনে নিবে। কিন্তু রাত যত গভীর হতে থাকে তত পরিস্থিতি আরো জটিল। আমরা দেখি যে মধ্যরাত, মধ্যরাত ঠিক না, আরো পরে গভীর রাতে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক শেষে যে বিবৃতি দেওয়া হয় তা ছিল অত্যন্ত কঠোর এবং কড়া এবং দৃশ্যত প্রফেসর ইউনূস তার ভাষণে ভব্যতার সীমা অতিক্রম করেছেন এমন একটা কথা বলা হয়। সেটা আসলে ঠিক কোন অর্থে কেন বলা হয়েছে আমি পরিষ্কার নই। এটা তো সব জানা কথা, কিন্তু এর আড়ালে যে একটা বড় ঘটনা আছে সেটা কিছু কিছু এরই মধ্যে প্রকাশিত হচ্ছে। যেটা হচ্ছে ওই দিন সংশ্লিষ্ট কয়েকটি সূত্র আমাকে যেটা বলছে যে বেলা বারোটার মধ্যেই বা বারোটার দিকে প্রধান উপদেষ্টার ভাষণটা বিটিভিতে দেওয়া হয় রেকর্ডের জন্য, মানে বিটিভির সংশ্লিষ্টদের আর কি। তো বিকাল নাগাদ বা দিনের আরেকটু পর নাগাদ কোনো না কোনোভাবে বিএনপি আসলে এই পুরো ভাষণটার ব্যাপারে অবহিত হয়। ভাষণে আসলে নির্বাচনের সময়সীমার ব্যাপারে কি ধরনের কথা আছে সেটা বিএনপি নিশ্চিত হয় এবং বেলা তিনটা বা চারটা এই সময়ের মধ্যে বিএনপি স্থায়ী কমিটির একজন প্রভাবশালী সদস্য, যিনি এখন অনেকটা বিএনপির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি জাতীয় ঐক্যমত্য যে কমিশন, এটার সহসভাপতিকে ফোন করেন এবং তিনি জানান যে নির্বাচনটা এগিয়ে আনতে হবে। নির্বাচন যদি এপ্রিল মাসে হয় তাহলে বিএনপি ঐক্যমত্য কমিশনের বৈঠকে যাবে না বলে তিনি অভিমত ব্যক্ত করেন। সার্বিক পরিস্থিতিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ তিনি খুবই হতাশ হয়ে পড়েন, কারণ তার মনে হতে মনে হতে থাকে যে এতদিন যে পুরো সংস্কার প্রক্রিয়াটা গোছানো হয়েছিল বা মোটামুটি একটা সমন্বয়ের দিকে এগোচ্ছিল, সেটাতে কোনো অনিশ্চয়তা তৈরি হয় কিনা। সংশ্লিষ্ট সূত্রগুলো আমাকে বলছে যে তিনি খুবই দ্রুত প্রধান উপদেষ্টার সংশ্লিষ্টদের এই বিষয়টা অবহিত করেন এবং প্রধান উপদেষ্টাকেও জানানোর চেষ্টা করেন, কিন্তু তাকে যেটা জানানো হয় যে অলরেডি তো ভাষণটা রেকর্ড হয়ে গেছে, এখন আসলে আর প্রধান উপদেষ্টা তো দীর্ঘ সময় চিন্তা করে সবার মতামত নিয়ে তার এই সিদ্ধান্ত নিয়েছেন, তাই আপাতত বা এই সিদ্ধান্ত আসলে তার পরিবর্তনের সুযোগ বা সম্ভাবনা নেই। এরই প্রেক্ষাপটে আমরা পরে যেটা দেখলাম যে রাতে বিএনপি স্থায়ী কমিটি কমিটি অত্যন্ত কঠোর এবং কড়া একটা বিবৃতি দেয়। তবে আমার এখনো পর্যন্ত কিন্তু এটা মনে হয়নি যে বিএনপি পুরো এটা রিজেকশন করেছে, যে এই প্রত্যাখ্যান করে করেছে সময়সীমাটাকে, কিন্তু বিএনপি খুব আনহ্যাপি যেটা বলা যায়। এই পরিস্থিতিতে এখন যেটা নতুন খবর, যে প্রফেসর ইউনূসের লন্ডন সফরের সময় তারেক রহমানের সঙ্গে তার একটা বৈঠক হতে পারে। এই বৈঠক নিয়ে এর আগে নানা আলোচনা হয়েছে। আজ দিনের শেষ দিকে সাংবাদিক মারুফ কামাল খান, যিনি একসময় বেগম খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি ছিলেন, তিনি একটা পোস্ট দেন যে তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন এবং মারুফ কামাল খান এই সিদ্ধান্তের প্রশংসাই করেন। পরে আমি বিভিন্ন সূত্রে এটা চেক করেছি, জানতে পারা যাচ্ছে যে তেরোই জুন লন্ডন স্থানীয় সময় সকালে এই বৈঠকটা হতে পারে। আমাকে সংশ্লিষ্ট একটা একটি সূত্র যেটা বলছে ওনার ভাষায় যে এটা পঁচানব্বই পার্সেন্ট নিশ্চিত যে বৈঠকটা হচ্ছে, তবে ওই যেটা বললাম যে পাঁচ পার্সেন্ট অনিশ্চয়তা এখনো রয়েছে। তো বাংলাদেশি রাজনীতি ঘটনা প্রবাহে এই বৈঠকটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এখন যেটা দেখা যাচ্ছে যে মানে তিন মাস নির্বাচন পরে হলে বিএনপির খুব ক্ষতি হবে, এটা অন্তত আমার মনে হয় না। কিন্তু সরকারের সঙ্গে বিএনপির এক ধরনের অনাস্থার সম্পর্ক রয়েছে। তারেক রহমান এবং প্রফেসর ইউনূস তারা যখন সরাসরি আলোচনা করবেন, কথা বলবেন, আমার ধারণা সেই যে একটা অনাস্থা সেটা অনেকটাই দূর হয়ে যাবে। অন্য মাধ্যমে মানুষ কথা বললে আসলে অনেক কিছু পরিষ্কার হয় না। আর এই বৈঠকটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং হওয়া উচিত। এই বৈঠকটা হলে বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া এবং নির্বাচন নিয়ে যে কিছুটা হলেও গুমোট আবহাওয়া আছে সেটা কেটে যাবে। বাংলাদেশের বিচার প্রয়োজন, যারা জুলাই হত্যায় জড়িত তাদের সংস্কার প্রয়োজন এবং নির্বাচন প্রয়োজন। এবং আসলে মানে এপ্রিলের পরে যাওয়ার আর সুযোগ নেই, এপ্রিলের মধ্যেই নির্বাচনটা হওয়া উচিত এবং মানুষের বাংলাদেশের যে সমাজ, রাষ্ট্র, এর কাঠামোতে পরিবর্তন খুবই প্রয়োজন এবং এই পরিবর্তনের ক্ষেত্রে এই বৈঠকটা আসলে জরুরি।